আজি এ প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণের পর কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ জাগিয়া উঠেছে প্রাণ ওরে উথলি উঠেছে বাড়ি ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ সুধিয়া রাখিতে নারী। তরতর করি কাঁপিছে ভুদর শিলা রাশি রাশি পরিচে খুলিয়া ফুলিয়া ফেনিল গরজে উঠিছে দারুন রসে পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়াই বাইরেতে চাই দেখিতে না পাই কোথায় কারার দ্বার কেন রে বিধাতা পাশান হেন চারিদিকে তার বাঁধন কেন ভাঙরে হৃদয় ভাঙরে বাঁধন সাদরে আজিকে প্রাণের সাধন লহরীর পরে লহরি তুলিয়া আঘাতের পরে আঘাত কর মাতিয়া যখন উঠেছে পড়ান কিসের আধার কিসের পাশান উথলি যখন উঠেছে বাসনা জগতে তখন কিসের ডর আমি ঢালিব ধারা আমি ভাঙিব পাশানো কারা আমি জগতো গাইয়া আকুলো পাগল পাড়া কেস এলাইয়া ফুল করাইয়া রামধনু আঁকা পাখা উড়াইয়া রবির কিরণে হাসি ছড়াইয়া দিবরে ঢালি শিখর হইতে শিখরে চুটিব ভুধর হইতে ভুধরে লুটিব হেসে খল খল গেয়ে কল কল তালে তালি দিব তালি এত কথা আছি এত গান আছি এত প্রাণ আছে মোর এত সুখ আছি এত স্বাদ আছি প্রাণ হয়ে আছে ভোর কি জানি কি হলো আজি জাগিয়া উঠিল প্রাণ দূর হতে শুনি যেন মহাসাগরের গান ওরে চারিদিকে মোর কারাগার ঘোর ভাং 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 কারা আঘাতে আঘাত কর ওরে আজ কি গান গেয়েছে পাখি এসেছে রবির কর